অমুক ভাবির এটা আছে, অমুক ভাবির এটা নেই। বিয়ের পর অনেকের মধ্যে কিছু কিছু চাহিদা প্রবল হয়ে ওঠে। অমুক ভাবির বাসায় গিয়েছিলাম, তাদের অমুক জিনিসটা আছে, আমার ওইটা লাগবে, এটা ছাড়া আমার চলবেই না, সেটা আমার চাই। তাদের সেই জিনিসটা আছে আর আমার থাকবে না, তা কি হয়? আবার অমুক ভাবির এই জিনিসটা নেই, তার মানে এই জিনিসটা আমার লাগবে। এই জিনিস যদি আমার থাকে তাহলে আমি ভাবির চেয়ে এগিয়ে যাব। আরেকজনের থেকে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার এটা একটা সহজ পথ। তার যা নেই তা আমার থাকতে হবে। চিন্তা করা যায় কি অসুস্থ প্রতিযোগিতা! বলুন তো, বিভিন্ন জিনিসের প্রতি চাহিদা তৈরি হওয়ার পেছনের কারণ কি? লোক দেখানো রুচিশীল প্রয়োজন নাকি অসুস্থ প্রতিযোগিতা? কি কারণে আমরা কোনো জিনিস কিনি? আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রের তালিকা কি অন্যভাবে জিনিসপত্র নির্ধারণ করে দিচ্ছে? অবাক হওয়ার মতো বিষয় হলো, এই ধরনের চাহিদা পূরণ না হলেও আমাদের ভীষণ মন খারাপ হয়। নাওয়া খাওয়া বন্ধ হয়ে যায়, সংসারের কোনো কাজে মন বসে না, আরও কত কি। অনেকেই নতুন সংসার শুরু করার পর যা যা প্রয়োজন সেটা অন্যান্য ভাবিদের হাতে ছেড়ে দেন। মাপকাঠি বানান ভাবিদের জিনিসপত্রকে। নিজের রুচিবোধ, ব্যক্তিত্ব, আয়, প্রয়োজন ইত্যাদিকে সামনে রেখে চাহিদা বা পছন্দ নির্ধারণ করছি কিনা আপনি পরামর্শ নিতে পারেন। তাই বলে ওই রঙের, ওই ব্র্যান্ডের ওই জিনিসই আপনার লাগবে, এসব কি প্রতিযোগিতা করার মতো কোনো বস্তু? জুলুম হয়ে যায় না?
আসমানের আয়োজন, দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।